দীর্ঘ কয়েক বছর পর ফিরে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া পাওয়া অন্যতম দাবি ডাকসু নির্বাচন। ইতোমধ্যেই তফসিল ঘোষণা এবং ভোটার তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। নির্বাচন ঘিরেই ক্যাম্পাসে জমে উঠেছে আলোচনা সমালোচনা। বিভিন্ন ছাত্র রাজনৈতিক দল একে একে প্রার্থীর নাম ঘোষণা করছে। তবে এখনও কিছু ছাত্র রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে ছাত্র রাজনীতির প্যানেলের পাশাপাশি স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন অনেকে।
ডাকসু ইটসেলফ একটা রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক প্রতিষ্ঠান। তাহলে নির্বাচন তো একটা রাজনৈতিক প্রক্রিয়া। ফলে আমি যখন বলছি যে আমি নির্বাচন চাই, তার মানে নির্বাচন হচ্ছে মানুষের গণতান্ত্রিক যেই অধিকার, সেই অধিকারের একদম প্রাইমারি স্টেজের ভিজিবিলিটি। তাহলে সেই নির্বাচনে ধরেন আজকে হলে যদি কেউ দাঁড়ায়, এখন যদি কেউ হল থেকে ধরেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট থেকে আমি দাঁড়ালাম, তাহলে আমি যে বক্তব্যটা নেব সেটা তো আমার সাংগঠনিক বক্তব্য হবে। আমি শিক্ষা সম্পর্কিত আমার মানে আমার বক্তব্য যেটা যাবে সেটা তো শুধু আমার একার ব্যক্তি অদিতির বক্তব্য যাচ্ছে না, সেটা কোনো না কোনো চিন্তার, কোনো না কোনো রাজনৈতিক দর্শনের বক্তব্যই যাচ্ছে। ফলে এই যে সেই বক্তব্যটা যাওয়াটা দরকার, প্রকাশ্যভাবে রাজনীতিটা আসা দরকার।
এদিকে শিক্ষার্থীরা বলেছেন, তারা এমন নেতৃত্ব চান যারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে, প্রয়োজন অনুযায়ী সমস্যার সমাধান দেবে এবং ক্যাম্পাস কেন্দ্রিক উন্নয়ন পরিকল্পনা হাতে নেবে। তাদের দাবি, দলীয় রাজনীতির বাইরে গিয়ে সৃজনশীল ও বাস্তবভিত্তিক ইশতেহার প্রণয়ন করতে পারলেই প্রার্থীরা সাধারণ শিক্ষার্থীদের সমর্থন পাবেন।
শিক্ষার্থীদেরকে নিয়ে যারা কাজ করবে, বাইরে গিয়ে শুধুমাত্র শিক্ষার্থী এবং ক্যাম্পাস কেন্দ্রিক যে পরিকল্পনা, ভালো পরিকল্পনা দিতে পারবে বা সৃজনশীল পরিকল্পনা দিতে পারবে এবং শুধুমাত্র পরিকল্পনা দেওয়া না, এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে তাদের ইশতেহার তারা গঠন করবে, যে এগুলো বাস্তবায়ন করবে, এই ইশতেহারগুলো গঠন করবে সাধারণ শিক্ষার্থীরা বা ক্যাম্পাসের শিক্ষার্থী যারা আছে তারা মূলত ডাকসুর ক্ষেত্রে তাদেরকেই প্রাধান্য দিবে।
আমরা অবশ্যই চাই যে ডাকসু নির্বাচনে এমন কোন পুরোপুরিভাবে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থটাকে প্রাধান্য দেয়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়েছে। সুতরাং এখানে যদি কোনো বিশেষ রাজনৈতিক দলকে স্বার্থকে প্রাধান্য দেওয়া হয় বা কি বিশেষ কোনো জেলাকে, বিশেষ কোনো অঞ্চলের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়, তাহলে অবশ্যই সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্পিরিট, সেই স্পিরিটটার প্রতিনিধিত্ব করে না। তো ডাকসু নির্বাচনে আমরা চাই যাতে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থটা সর্বোচ্চ প্রাধান্য পায়, এমনভাবেই যেন নির্বাচনটা হয় এবং এমনভাবেই যেন মানে আগামী সংসদটা গঠিত হয়।
আমরা এমন একটা ডাকসু চাই যেই ডাকসু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রশাসনকে প্রশ্ন করার স্টেক তৈরি করবে। আমরা এমন একটা ডাকসু চাই যেই ডাকসু এমন ছাত্রনেতা তৈরি করবে যারা এই বিশ্ববিদ্যালয়ের বাজেট সহ একদম রাষ্ট্রকে উচ্চশিক্ষা সম্পর্কে প্রশ্ন করতে পারবে।
প্রশাসনের তোষামোদি করবে না, রাষ্ট্রের তাবেদারি করবে না, এমন একটা ডাকসু আমরা এখান থেকে চাচ্ছি। তাহলে এই ডাকসু তৈরি করার জন্য প্রথমত যেটা লাগবে সেটা একটা গণতান্ত্রিক পরিবেশ। এইরকম করে যদি প্রকাশ্য ছাত্র রাজনীতির ওপরে আক্রমণটা করা হয়, তাহলে কি এটাকে কোনো গণতান্ত্রিক পরিবেশ বলা যেতে পারে?
শিক্ষার্থীদের মতে শুধু পরিকল্পনা দেওয়াই নয়, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের মতো কার্যকর উদ্যোগ থাকলেই তবেই তারা প্রার্থীদের প্রাধান্য দেবেন। Mohammad Sajal Mia, Face the People, Dhaka.